বন্ধুরা, এখন বাজে 9:51 আর আজ হলো রবিবার। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর এখানে কিছু জামা কাপড় নিয়ে বসে পড়েছি, খানিকটা অন্ধকার মতো লাগছে। তো কেন জানো, কিছুদিন পর বেড়াতে যাওয়ার একটা প্ল্যান হচ্ছে ছোটোখাটো, তো সেটা নাই তোমাদের সাথে পরে শেয়ার করব। আর সমস্যাটা হলো কি বলো তো, মানে আমার যে সমস্ত চুড়িদার কুর্তিগুলো আছে সেইগুলো মানে একটু মোটু সোটু নাই হয়ে গেছি, মানে সবাই নাকি বলছে, তো তাই জন্য মানে সেগুলো আর আমার গায়ে আর হচ্ছে না। তো তাই জন্য কি করছি যে আলমারি থেকে বের করে রাখছি, কোনগুলো হচ্ছে আর কোনগুলো হচ্ছে না একটু দেখে নেবো, নইলে কি বলো তো দু তিনটে কিনতে হবে। তো তাই জন্য বরমশাই বললো আগে থেকে দেখে রাখো আর সমস্ত চুড়িদার আর কুর্তিগুলো বের করে। তো আজকে যেহেতু রবিবার আছে তাই জন্য একটু ছুটির দিন, সমস্ত কিছু দেখে নিচ্ছি। তো তারপরে দেখো বন্ধুরা, চলে আসলাম জামা কাপড়গুলো একটু রোদে দেবো বলে। টানা 2 থেকে 3 দিন বৃষ্টি, আমার মনে হয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিটা হচ্ছে, শুধু আমাদের এখানে বলে না। তো 2-3 দিন টানা বৃষ্টি হলে জামা কাপড় যেন কত জামা কাপড় মানে জমা হয়। তো আমার ছেলের, বরমশাইয়ের, তো এই দোতলায় দড়ি খাটিয়ে সমস্ত কিছু মেলে দিয়েছিলাম। আর মানে কি বলবো, খারাপ একটা গন্ধ ছাড়ছে। তো রোদ তো বেরোয়নি, তবুও রোদে দেবো ছাদে। ছাদে রোদে দিলে কি বলো তো, যে একটা বাজে গন্ধ, সেই গন্ধটা কিন্তু কেটে যাবে আর খানিকটা হলেও শুকিয়ে যাবে, কারণ হাওয়াটা দিচ্ছে। তো তাই জন্য ছাদে চলে আসলাম। আর কি বলবো বলো তো, ছাদ তো নয়, সেই চারতলায় উঠতে হয়, উঠতে উঠতে পা পুরো ব্যথা হয়ে যায়। কি আর করবো, জামা কাপড় মিলতে হবে, তো তাই জন্য চলে আসলাম। আর এসে দেখলাম কি অবস্থা, গোটা ছাদ ভর্তি। এখন কোথায় দেবো বলো তো, মানে সকালের দিকে কিছু কেচেছিলাম, সেইগুলো বরমশাই দিয়ে গেছে। আর এইগুলো হচ্ছে তার আগের দিন এবং তার আগের দিনের কার জামা কাপড়। আর দেখো, শুধু আমাদের ছাদ বলে নয়, মানে আমাদের আশেপাশে যে সমস্ত ছাদগুলো আমি একটু দেখছিলাম, তাই জন্য তোমাদেরকেও দেখালাম। সমস্ত ছাদেই দেখো জামা কাপড় পুরো ভর্তি, মানে সবাই ধরো জামা কাপড় পরেছে, সব কেউ তো আর বাসি ফেলে রাখতে পারবে না বলো, সবাই ধোবে। তো সেই সমস্ত জামা কাপড়গুলোকে দেখো গোটা ছাদে সবাই মিলে দিয়েছে। আর মেঘের অবস্থা খুব একটা ভালো না, দেখো রোদ তো বেরোয়নি, মুখ পুরো ভার করেই রয়েছে। যাই হোক, জামা কাপড় মিলে দিয়ে এসে ছেলেকে বললাম যে কি খাবি বল। ছেলে বলল যে একটু টেস্টি টেস্টি কিছু করো, আজ তো রবিবার, রবিবার এলেই ও বলে যে মা আমাকে একটু ভালো মন্দ কিছু করে দাও। প্রথমে বলছিল যে ম্যাগি খাবে, আমি বললাম যে না, ম্যাগি তো আমি মোটেও দেবো না। তারপর কি ভাবলাম যে একটু চাউমিন তো আছে, আলুকে ছোটো ছোটো করে কুচি কুচি করেছি আর একটা ছোট্ট ডিম দিয়েই ওকে করে দিচ্ছি, এটাই ও খেয়ে নেবে।
এই যে দেখো এর ওপরে সস ছড়িয়ে দিয়েছি আর কুচি কুচি করে একটু পেঁয়াজ মানে শসা কেটে দিয়েছি। এটাই হলো ওর খাবার। ওকেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম মুড়ি। তো মুড়ি খাওয়াটা আর তোমাদেরকে দেখালাম না, এক থালা নিয়ে বসেছিলাম বলে। তো তারপরে ভাবলাম যে না রান্নাটা বসিয়ে দিই। তো দেখো আজকে ডাল করব, তো ডাল করলেই আমি এই কৌটোতে করে ডালটা নিয়ে নিই। তো আমার একটা মাপ আছে, তো আলাদা করে কিন্তু আর ডাল সেদ্ধ করব না, এই হাঁড়িতে দিয়ে দেবো ভাতের সাথে, ভাতও হবে আর ডালটা সেদ্ধও হয়ে যাবে। তারপর আমি কড়াইতে ছকে নিলেই ব্যাস আমার ডাল। এইভাবেই কিন্তু আমি আমার ডালটা করি। দেখো বন্ধুরা, আজকে করব টক, কচুর টক। তো বলতে গেলে এক যুগ পরই বলতে গেলে আমি টকটা করছি। টক রান্না করলেই আমার একজনের কথা খুব মনে পড়ে। তো কার কথা বলো তো? আমার শ্বশুরমশাইয়ের কথা। উনি খুব টক খেতে ভালোবাসতেন আর ওনার ছেলেরা খুব বকতো, যেহেতু বয়স্ক ব্যক্তি ছিল আর বয়স্ক লোকেদের দেখবে একটু টক খেতে কিন্তু খুব ভালো লাগে। তো টক রান্না করলেই আমার ওনার কথা খুবই মনে পড়ে। যাই হোক, রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, 2-3 রকম কেন 4 রকম রান্না করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর এতেও কিন্তু আমার মনটা ভরলো না। তারপর ভাবলাম যে না আর একটা কিছু করা যাক, আমার একদম ফেভারিট বলতে পারো আলুর বড়া করব। তো প্রথমে কি করেছি, আলুকে কুড়ুনি দিয়ে কুড়েছি, তার সাথে পেঁয়াজও কুড়েছি, রসুন, আদা, তারপর কি দিলাম বলো তো, একটু বেসন দিতে হবে, নইলে ভালো হবে না, ফেটে ফেটে যাবে। একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর নুন, এটা দিয়ে ভালো করে চটকে গরম কড়াইতে এই দেখো আমি যেমনভাবে দিচ্ছি এইভাবে দিয়ে আর হাতের আঙুলগুলোর সাথে এভাবে একটু চেপটে দিতে হবে। ব্যাস কড়কড়ে করে ভেজে নিলেই একদম মানে এক থালা ভাত এইটা দিয়েই চলে যাবে। তো এটা আমার মায়ের কাছ থেকে শেখা, আমার মা তখন করতো আর এটা দিয়েই আমরা কিন্তু ভাত খেয়ে নিতাম। তো বন্ধুরা তাই আমি ভাবি যে দেখো মানে শেখার কিন্তু মানুষের কোনো মানে বয়স হয় না। আমরা মেয়েরা বিয়ের আগে মায়ের কাছ থেকে, বাবা মায়ের কাছ থেকে, ঠাম্মার কাছ থেকে শিখেছি, আবার বিয়ের পর শ্বশুর মশাইয়ের কাছ থেকে, শাশুড়ির কাছ থেকে এই সমস্ত রান্নার জিনিস শিখে থাকি, তাই তো বলো। এই যে দেখো একদম কড়কড়ে করে ভেজে নিলাম, মানে উল্টে পাল্টে করে, আর গ্যাসটা কিন্তু কমিয়ে দিতে হবে, লো করেই ভাজতে হবে। তো জোরে দিয়ে দিলে কি বলো তো ভেতরটা কিন্তু হবে না। দেখো কত সুন্দর লাগছে না এই আলুর বড়া। এইভাবেও কিন্তু তোমরা খেতে পারো। যেই দিন ভাববে যে বাড়িতে সেরকম সবজি টবজি নেই, এইভাবে কিন্তু আলুর বড়া করে যদি খাও খেতে কিন্তু ফাটাফাটি লাগে। তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে দেখো এখন বাজে 5টা, বেরিয়ে পড়লাম ছেলেকে আনতে। ছেলে আঁকতে গেছে, তোর বাবা দিয়ে এসেছে, আমি যাচ্ছি ওকে আনতে বরমশাইয়ের সাথে। তার সাথে আমারও কিছু দরকার আছে, একটু পার্লারে ঢুকবো, দোকানে যাব, দেখি দুটো যদি চুড়িদার কিনি। তো বেড়াতে যাব, একটু কেনাকাটি তো থাকবেই বলো, সমস্ত কিছু আছে, তবুও মেয়েদের ওই একটা স্বভাব তাই না, যে কেনাকাটি না করলে হয় না।
আর মনে হয় যেন আমার কিছু নেই, ওর সব আছে, এটাই তো মনে হয় বলো। আমার তো মনে হয়, কার কি মনে হয় একটু কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা, জানলে আমারও ভালো লাগবে। দেখো বরের সাথে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো পার্লারে প্রথমে ঢুকবো, তারপরে ছেলেকে আনতে যাব। তো একদম বাড়ি থেকে কাছেই, যেহেতু বর সব জায়গায় যেতেও ভালো লাগে।
আর বর থাকলে কি বলো দেখিনি।
আর এখন হাঁটতে খুব একটা ভালো লাগে না, যেহেতু বরের বাইক হয়ে গেছে, বেরোলেই মনে হয় যে না বাইকে একটু উঠে পড়ি। আর দেখবে বাইকে করে ঘুরতেও কিন্তু ভালো লাগে, বিশেষ করে ছুটির দিনগুলো মনে হয় অনেক দূর যাই, বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো যেই আশা নিয়ে গেছিলাম, শুধু পার্লারেই ঢুকেছিলাম, দোকানে আর যাইনি। তো প্রচণ্ড মেঘ ধরেছিল, বরমশাই বললো যে আমি কিনে নিয়ে আসবো, তুমি ছেলেকে নিয়ে বাড়ি চলে যাও। তো তাই জন্য চলে আসলাম। দেখো এসে দেখলাম কারেন্ট নেই, পুরো অন্ধকার। তো রাতের দিকে আর কোনো খাবার দাবার করিনি, তো ভাত আছে আমার হয়ে যাবে। ছেলে বললো আমি মুড়ি খাবো, আর বরমশাইয়ের সাথে একটু ঝগড়াও আমার হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তাই জন্য রাগে কি শুধু আলু চচ্চড়ি বসিয়ে দিলাম। তো এখন বাজে 9:30। এই আলু চচ্চড়িটা দিয়েই ছেলে মুড়ি খাবে। আর এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। জামা কাপড় যে সকালে কেচেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে, মিলতে গেছিলাম, তো একদম এক বোঝা জামা কাপড়, তো এইগুলো গোছাবো। এখন বাজে রাত 10টা, এগুলো না গুছিয়ে আমি শুনবো না, কারণ কি বলো তো, যা দেখেছি আমার মাথা গরম হয়ে গেছে। মানে এই ঘরটাতে আজকে আর ঢুকিনি সন্ধ্যের পর থেকে, তো তাই জন্য ভাবলাম যে না এইগুলো আগে গুছিয়ে আমি রাখবো, তারপরে আমি শুতে যাব। তো বরমশাইয়ের সাথে কী নিয়ে ঝগড়া হয়েছে বলো তো, চুড়িদার বললো যে নিয়ে আসবে, আমি দেখিয়ে দিয়েছিলাম একরকম চুড়িদার, তো নিয়ে এসেছে অন্যরকম। তো তাই জন্য বললাম যে তুমি কি মানে তোমার মতোই নিয়ে আসবে, আমার মতো নিয়ে আসবে না? তো তাই জন্যই ঝগড়া করেছি যে তুমি তো আমার দোকানে ফিরে দিয়ে চলে আসো, আর আমি যাব না, আমি বেড়াতে যাব না, টিকিটটা ক্যান্সেল করে দাও, পয়সা নিয়ে নাও, নইলে অন্য কাউকে নিয়ে চলে যাও, আমি আমার ছেলে যাব না, তুমি যাও। এই নিয়ে মাথা দেখবে গরম হয়ে যায় বন্ধুরা। আমরা মেয়েরা সংসারের সমস্ত কাজ করি, এ করি, এবার দেখবে সবার পছন্দ নিয়ে আমাদের নিজেদেরও তো একটা পছন্দ বলে জিনিস আছে। আমি দেখিয়ে দিয়েছিলাম যে বেশি দামেরও না, আবার কম দামেরও না, মোটামুটি নিয়ে আসবে, পরার মতো নিয়ে আসবে। নিয়ে এসেছে ভালোই, কিন্তু আমার একদম সেগুলো পছন্দ হচ্ছে না। তো তাই জন্য ভাবলাম যে না, মাথা আমার পুরো গরম হয়ে গেছিলো দেখেই। তো ছেলেকে পড়ালাম, একটু খাতা কাটলাম, পরীক্ষা হয়েছে স্কুলে, সেই সমস্ত খাতা কেটে ওই আলু চচ্চড়িটা রেগে মেগে বসিয়ে দিয়েছিলাম, না নইলে আজকে করার কথা ছিল গোলা রুটি। তো গোলা রুটি আমারও ফেভারিট, ছেলেরও ফেভারিট, আর আমার বরমশাইয়েরও ফেভারিট। তো ভেবেছিলাম যে গোলা রুটি করব আর আলু চচ্চড়িটা করব। তারপরে ওই জিনিসটা দেখার পর আর গোলা রুটি করতে ইচ্ছা করলো না, তো চোখ দিয়ে জলও বেরিয়ে গেছিলো যে ধুর আর কিচ্ছু করবো না, না খেয়েই শুয়ে পড়বো। আবার ভাবলাম যে না, না খেয়ে শোবো না, খেয়েই শোবো, ভাতগুলো নষ্ট হয়ে যাবে। তো এসে বরমশাই বললো ঠিক আছে রেখে দাও, তোমাকে কালকে আবার অন্য এনে দেবো। আমি বললাম যে না, দেখবে রাগ ধরে যায়, মনটাও ভেঙে যায় যে দূর, মানে যেই জিনিসটা বলবো সেটা তো নিয়ে আসবে না, তার উল্টো করবে, তখনই দেখবে মাথা গরম হয়ে যায়, মনে হয় ভালো লাগে না, এই আর কি। যাই হোক, আর রাগ আর কতক্ষণ থাকবে বলো, কাল সকাল হয়ে আবার রাগ কমে যাবে। আমরা মেয়েরা কি বলো তো, রাগ করে থাকলে কি আর চলবে বলো, আমাদেরকে সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নিতেই হবে। তবুও দেখবে স্বামী স্ত্রী থাকলে রাগ অভিমান এইসব চলবেই। আমার মা তখন বলতো, যখন আমরা ছোট ছিলাম, মা আর বাবার সাথে ঝগড়া হতো, আমরা বলতাম যে মা কেন ঝগড়া করছো? আমার মা তখন বলতো যে বড় হো, বিয়ে যখন হবে তখন বুঝতে পারবি। আর স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝগড়া হবে না তা কখনো হয়? তো যাই হোক বন্ধুরা, চলো এখানে ভিডিওটা শেষ করব। সবাই ভালো।